টুকরো কথা। রেগুলেটিং অ্যাক্ট ও পিট প্রণীত ভারত শাসন আইন। রেগুলেটিং অ্যাক্ট অনুসারে মাদ্রাজ ও বোম্বাই বাংলা প্রেসিডেন্সির তিনটি স্বতন্ত্র কার্যকলাপের উপর হস্তক্ষেপ করা হয়। গভর্নর জেনারেল বলে একটি নতুন পদ তৈরি করা হয়। ঠিক করা হয়, বাংলার গভর্নরই হবেন গভর্নর জেনারেল। তার অধীনেই মাদ্রাজ ও বোম্বাইয়ের বাণিজ্যিক ঘাঁটিগুলির গভর্নরেরা থাকবেন। গভর্নর জেনারেল পদের মেয়াদ হবে 5 বছর। চারজন সদস্য নিয়ে তৈরি হবে একটি গভর্নর জেনারেল কাউন্সিল। বস্তুত এই আইনের ফলে কলকাতা ভারতে ব্রিটিশ শাসনের রাজধানীতে পরিণত হয়। 1784 খ্রিস্টাব্দে ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী উইলিয়াম পিট নতুন একটি আইন বানান। সেই আইনকে পিট প্রণীত বা পিটের ভারত শাসন আইন বলা হয়। 1785 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি এই আইনটি বলবৎ হয়। এর ফলে ভারতের ব্রিটিশ কোম্পানির কার্যকলাপের উপর ব্রিটেন পার্লামেন্টের নজরদারি নিশ্চিত হয়েছিল। পিট প্রণীত আইন মোতাবেক একটি বোর্ড অফ কন্ট্রোল তৈরি হয়। সেই বোর্ডকে কোম্পানির সামরিক ও অসামরিক শাসন ও রাজস্ব ব্যবস্থা পরিচালনার পুরো দায়িত্ব দেওয়া হয়। পাশাপাশি ওই আইনে স্পষ্ট বলা হয়েছিল যে ভারতে কোম্পানির সমস্ত প্রশাসনিক কর্তাই গভর্নর জেনারেলের কর্তৃত্ব মেনে চলতে বাধ্য।